বাজারে সপ্তাহের ব্যবধানে বেড়েছে সবজির দাম, চড়া দামে বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি। তবে পেঁয়াজ আলুর দাম সামান্য হলেও কমেছে। গত সপ্তাহের চেয়ে 10 টাকা বেশিতে 170 টাকায় কিনতে হচ্ছে এক ডজন ডিম। অনেক ক্ষেত্রেই 175 থেকে 180 টাকাতেও গুনতে হচ্ছে এক ডজন ডিম কিনতে। আর চাল, চিনি, ভোজ্য তেলের দামও আগের বাড়তি আছে। অত্যাবশ্যকীয় খাদ্যপণ্যের সরবরাহ পরিস্থিতির উন্নতি ঘটিয়ে সহনীয় বাজার প্রতিষ্ঠার তাগিদ উঠেছে নাগরিক সমাজে। শাহেদ জাহিদের প্রতিবেদন।
ছুটির দিনের বাজার বলে কথা, ক্রেতার চাপ বেশি, আর এরই প্রভাব অত্যাবশ্যকীয় পণ্যের দরদামে। অনেকেরই ভাষ্য, রবি কিংবা সোমবারের পণ্য মূল্যের সাথে কিছুটা হলেও ফারাক থেকে যায় শুক্র শনিবারের বাজার চিত্রের।
শুক্র শনিবারে একটু বেশি থাকে, এটা গাড়িও বেশি, বাজারও বেশি। ওই ছুটির দিন কম বেশি সবাই টুকটাক বাজার আসে।
বাড়তি দরেই কিনতে হচ্ছে সবজি। বিক্রেতারা কারণ হিসেবে আবহাওয়াকে দুষলেও ক্রেতারা বলছেন এটি অজুহাত।
বৃষ্টিতে কিছু সবজি নষ্ট হয়েছে, সেজন্য ফসল কম। ভেন্ডি ছিল গত সপ্তাহে ছিল 70-80, এখন 100 টাকা।
প্রত্যেকটা সবজির দাম বেড়ে গেছে। অন্ততপক্ষে গত সপ্তাহে কিনছিলাম এই বরবটি 100 টাকা কেজি, আজকে 140 টাকা কেজি।
আগে কিনতাম বোয়াল মাছ 400 350 করে, এখন 600 800 টাকা চাই বসে। ছোটো মাছ কিনতে গেলেও দাম 600 400।
অন্যদিকে চাউল, ডিম, চিনি এবং ভোজ্য তেলের দাম চড়েই আছে।
ডিমের সাপ্লাই একটু কমে গেছে, এর জন্য ডিমের দাম বেড়ে গেছে।
সবকিছুই গেছে সপ্তাহের তুলনায় এই সপ্তাহে প্রতি কেজিতে 5-10 টাকা করে বাড়তি। তেলের প্রতি লিটারে 5 টাকা করে বাড়তি। চাল আমাদের প্রতি কেজিতে 5-7 টাকা করে বাড়ছে।
বাজার তদারকি করা, বাজার মনিটাইজেশন করা, এগুলো আসলে এখন স্টুডেন্টরা যেটা করেছে, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা আছেন এদের এই জিনিসগুলো প্রত্যেক দিন দেখা উচিত।
দেশে খাদ্যপণ্যের উৎপাদন এবং মজুদ যথেষ্ট ভালো থাকা সত্ত্বেও বাজারে অনেক ক্ষেত্রেই সরবরাহ সংকট লক্ষণীয়। তবে কিছুটা হলেও কমেছে আলু, পেঁয়াজের দর। আমদানি শুল্ক কমানোর কারণেই দাম কমছে বলা হয়েছে ট্যারিফ কমিশন প্রতিবেদনে। কোনো কোনো পণ্যের আমদানি সহজ করবার পাশাপাশি শুল্ক কমানোর কিছুটা হলেও ইতিবাচক প্রভাব পড়ছে বাজারে। তাই তো অন্যান্য খাদ্যপণ্যের বেলায়ও এই ধরনের উদ্যোগ নেওয়া জরুরি বলছেন বাজার সংশ্লিষ্টরা। Shahed Zahidi, Bangladesh television, Dhaka.